সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.
অন্তর্ভুক্তিমূলক উপাত্ত ব্যবহার করি, সাম্যর ভিত্তিতে সহনশীল ভবিষ্যৎ গড়ি, এই প্রতিপাদ্যে সারাদেশের ন্যায় কবিরহাট উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগ নোয়াখালী কর্তৃক আয়োজিত বিশ্ব জনসংখ্যা দিবস দুই হাজার চব্বিশ পালন করা হয়েছে।
সভাপতি উপস্থিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি কবিরহাট উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। এবং।
বৃহস্পতিবার এগারো জুলাই দুপুর বারো ঘটিকায় কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভবনের প্রধান গেটে এক র্যালির মাধ্যমে দিবসটি পালন করা হয়। পরে স্বাস্থ্য কমপ্লেক্সের সভাকক্ষে এক আলোচনা সভা ও কর্মক্ষেত্রে বিশেষ অবদান রাখায় সকল ক্যাটাগরি হতে একজন করে শ্রেষ্ঠ নির্বাচন করা হয়। শ্রেষ্ঠ উপসহকারী community medical officer Mohammad Ibrahim Khalilullah নির্বাচিত হয়েছেন। শ্রেষ্ঠ পরিবার কল্যাণ পরিদর্শক নির্বাচিত হয়েছেন সুন্দরপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের তাসলিমা আক্তার। নরোত্তমপুর ইউনিয়ন শ্রেষ্ঠ পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ জামাল উদ্দিন, বাটিয়া ইউনিয়ন শ্রেষ্ঠ পরিবার পরিকল্পনা সহকারী ফাতেমা আক্তার। শ্রেষ্ঠ স্বেচ্ছাসেবীদের সম্মাননা সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়। মেডিকেল অফিসার মা ও শিশু স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার অনিরুদ্ধ সাহার সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সারওয়ার উদ্দিন, কবিরহাট পরিবার পরিকল্পনা বিভাগের এফপিআই দীপক চন্দ্র পাল ও সুন্দরপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের উপসহকারী community medical officer Mohammad Ibrahim Khalil উল্লাহর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer doctor Asadul Haque Khan, Dhansiri ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ কামাল খান প্রমুখ। অনুষ্ঠান শেষে শ্রেষ্ঠত্ব পুরস্কার ও সনদ প্রদান করা হয়। এছাড়াও ধানসিঁড়িতে দশ শয্যা বিশিষ্ট শিশু কল্যাণ কেন্দ্রে একজন আয়া, একজন পিয়ন ও একজন নাইট গার্ডের বেতন ভাতাদি পরিশোধ এবং পরিবার কল্যাণে স্বাস্থ্যকর্মীদের সকল কাজে সহযোগিতা করার জন্য ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ কামাল খানকে শ্রেষ্ঠত্ব পুরস্কার ও সনদ প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সারওয়ার উদ্দিন। উল্লেখ্য, বাংলাদেশের মধ্যে নোয়াখালীর কবিরহাটই একমাত্র উপজেলা যেখানে জিরো হোম ডেলিভারি সার্ভিস চালু আছে, যার ফলে এই উপজেলায় মা ও শিশু মৃত্যুর হার অনেকটাই কমেছে।
Moumita Tonni, N K Barta news desk.
সফলতা, ব্যর্থতা অনেক কিছুই, সীমাবদ্ধতা অনেক কিছুই বলেছেন। তো আপনাদের ডিপার্টমেন্টের যে গুরুত্ব সেটা আমরা ছোটবেলায় আসলে দেখতাম আর কি। আমরা সবাই, আমরা যখন স্কুল গোয়িং ছিলাম ক্লাস ফাইভ সিক্স বা ওই সময় দেখতাম যে আপনাদের কার্যক্রম আরো অনেক গতিশীল ছিল। আপনাদের মানে পাড়ায় পাড়ায় যাওয়া, মানুষকে উদ্বুদ্ধ করা, সচেতন করা, এবং দেশে একটা আন্দোলনের মতো ছিল যে মানে দুটি সন্তান নিয়ে যে আন্দোলন আর কি, স্লোগান, মানে আমরা পত্রপত্রিকায় দেখতাম, টিভিতে দেখতাম, বিভিন্ন জায়গায় দেখতাম। এটা কেন জানি একটা স্থবির হয়ে গেছে। এটা কি এখন আছে আগের মতো এরকম? এটা নাই, মানে কেন নাই আমি জানি না। এটা কি রাষ্ট্রীয়ভাবে উপর থেকে নাই নাকি আপনাদের নিচ থেকে নাই? ঠিক কোন জায়গায় এটা কোন জায়গাটা সমস্যা আপনারাই ভালো বলতে পারবেন। আহ কিন্তু আমাদের মানে চোখে যেটা পড়ে আর কি, যে মানে আগের মতো কেন জানি ওই মানে একটা যে শক্তিশালী ক্যাম্পেইন যেটা, মানে একটা মানুষকে সচেতন করার যে অভিযান, সেই অভিযানটা স্থিমিত হয়ে গেছে অনেকটা।
হাজার বর্গমাইল মানুষ জায়গার মধ্যে আমরা প্রায় প্রায় মধ্যে সতেরো কোটি জনসংখ্যা। এত জনসংখ্যার ভার নিয়ে দেশের উন্নয়ন আসলে আসলে কতটুকু সম্ভব, এটুকু আমাদের সবাইকে বিবেচনা আনতে হবে। আর এই জনসংখ্যা যদি আমাদের কমাতে হয় তাহলে একটা সুষম সমন্বিত একটা একটা পরিকল্পনা প্রয়োজন। সেখানে সেটাকে মাথায় রেখে এবারের যে আমাদের স্লোগান সেটা হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক উপাত্ত ব্যবহার করি, সাম্যের ভিত্তিতে সহনশীল ভবিষ্যৎ গড়ি। যদি এম এম আর।
আমি করার জন্য চেষ্টা করি, এমন কিছু করি ফেলি না, বেশি কিছু করি না, যেগুলোই বলে চেষ্টা করি যে ওটা করার জন্য। এবং মাঠ কর্মী যারা, ওদের বিষয়ে আপনারা উন্নত কর্মকর্তা যারা আছেন তারা একটু দেখবেন। এবং রাত ধরেন বারোটা একটার সময় আমাকে ফোন দেয় যে অমুক বাড়িতে একটা রোগী আছে, আপনি একটু বলে দেন। তাহলে ওরা কঠিন পরিশ্রম করে, পরিশ্রমের জন্য যে ওরা একটু ভালো কিছু রেজাল্ট পায়, সেটা আপনারা উপস্থিত যারা সম্মানিত অফিসার তারা একটু খেয়াল করবেন। আর আমার এরিয়াতে যেভাবে কাজকর্ম হচ্ছে এবং সামনে যে হয়, এটাই আশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.